আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। এটা শেখ হাসিনা মসজিদ বলে কেউ কেউ বলে শেখ হাসিনার সবচেয়ে ভালো কাজের একটি অবদান, কেউ বলে টাকা দিয়েছে সৌদি আরব। জানি না কোনটা সত্য কোনটা মিথ্যা, তবে যা হোক মসজিদটা অসাধারণ সুন্দর হয়েছে। বহু মসজিদে এখনও মুসল্লি নেই, বহু মসজিদে এখনও সভাপতি সেক্রেটারি নেই, বহু মসজিদে ইমাম নেই, বহু মসজিদে এখনও নামাজ হয় না। কারণ মসজিদটা হয়তো আল্লাহর ঘর, কিন্তু যিনি দায়িত্ব নিয়ে করেছিলেন তিনি হয়তো ভাবছিলেন যে এই মসজিদ ক্ষমতায় থাকতে পারলে মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, খাদেম সাহেব সবাই সরকারি হতো, কিন্তু এখন ক্ষমতায়ও নেই, বহু মসজিদে নামাজও নেই, মুসল্লি নেই, সভাপতি সেক্রেটারি নেই। ঘরটা হয়তো বা আল্লাহর, কিন্তু এই মুহূর্তে মসজিদের বাপ মা নেই, এই জন্যই বহু মসজিদ এখনও পড়িত আছে। এই মসজিদের টাকাও তার দলের লোক কিছু কিছু জায়গায় মারি খাতি কম করে নেই। যেমন বগুড়াতে এক মসজিদে 60 থেকে 70 লাখের মতো টাকা মেরি খাইছে। আল্লাহ এদেরকে হেদায়েত করুক। এই মসজিদে নামাজ পড়ে অসাধারণ সুন্দর। উপজেলা মডেল মসজিদ ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র, দৌলতপুর, কুষ্টিয়া।